Get ready for the greatest shape of your life.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি ওইএস এর ড্যাশবোর্ডে। এখানে আমি যেই অ্যাকাউন্টটা ইউজ করছি এই অ্যাকাউন্টটা হচ্ছে একটা ইউজার অ্যাকাউন্ট, মানে ফাউন্ডিং অ্যাকাউন্ট নয়, ফাউন্ডার পজিশনের অ্যাকাউন্ট নয়। তো আমি দেখাতে চাচ্ছি কিভাবে আমরা হচ্ছে যেই তিনটা যেই সার্ভে দিয়েছে, মানে তিনটা উত্তর দিতে হবে, সেটা কিভাবে করবেন। আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম, এর আগের ভিডিওতে বলেছিলাম যে কিভাবে সেই সার্ভেটা করতে হবে সেটা আমি দেখিয়ে দিব। তো অনেকে কমেন্ট করেছেন এবং পার্সোনালি অনেকে জানতে চাচ্ছেন, সেজন্য এই ভিডিওটি তৈরি করা। অনেকে আমরা জানি যে ফাউন্ডিং ফাউন্ডিং পজিশনের যেই ড্যাশবোর্ডটা, এটা আমরা স্ক্রিন রেকর্ড করতে পারবো না, আমি নিজেও অনেকবার বলেছি। কিন্তু এখন হচ্ছে প্রয়োজনের স্বার্থে বা Ash Mufareh স্যারের একটা ভয়েস আমি শুনলাম, সামান্য যা বুঝতে পেরেছি, এতে স্ক্রিন রেকর্ড করলে কোনো সমস্যা নেই। তারপরও আমি ফাউন্ডার পজিশনের অ্যাকাউন্টটা বাদ দিয়ে আমি ইউজার অ্যাকাউন্টটা দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একই প্রসেস। তো এটা করার জন্য আপনাকে যা করতে হবে, আপনাদের ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আহ্বান জানাচ্ছি, যাতে করে কোনো একটা অপশন যাতে আপনার মিস না হয়। সম্মানিত ভিউয়ার্স, আমি রিকোয়েস্ট করব, যখন আমরা ওইএসে ঢুকবো, এই যে এই জায়গাটাতে ঢুকলে আমরা কিন্তু আপডেটটা দেখতে পারি, মানে পপ আপটা দেখতে পারি। এখানে টাচ করতেছি এবং এইখানে হচ্ছে যেই অপশনটা দেখা দেখানো হচ্ছে, এইখান থেকে আমরা যদি সার্ভেটা করতে চাই তাহলে লক্ষ্য করবেন এই যে একটা চিহ্ন এখানে দিয়েছে, এখানে click this to respond now, মানে আপনি আপনি যদি সার্ভেটা করতে চান কিন্তু আপনাকে চার আগস্টের মধ্যে এটা করতে হবে, এখানে কিন্তু উল্লেখ আছে, ঠিক আছে। চার আগস্টের মধ্যে অবশ্য আমরা সবাই এটা অংশগ্রহণ করবো, এটাই আমি প্রত্যাশা করছি, সবাই এটাতে আমরা সার্ভে করব প্রতি। তো আমরা এখানে ক্লিক করব, এই লেখাটার উপরে ক্লিক করলে পরের স্টেপে নিয়ে যাবে। আপনার আপনি যদি বাংলায় এটা হচ্ছে দেখতে চান, অবশ্যই বাংলা দেখা উচিত। তো বাংলা যদি আপনি এটা ট্রান্সলেট করে পড়তে চান কিভাবে কি করবেন, তাহলে আপনি যদি গুগল থেকে করেন, এই যে থ্রি ডট চিহ্ন রয়েছে এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে লক্ষ্য করবেন যে এখানে ট্রান্সলেট নামে একটা অপশন রয়েছে, এই ট্রান্সলেট এখানে টাচ করবেন। ট্রান্সলেটে টাচ করার পরে দেখবেন যে আপনার অটোমেটিকলি এই লেখাগুলো বাংলা হয়ে গেল। এখানে বাংলা করে দেওয়ার সুযোগ রয়েছে, এখানে অপশন রয়েছে, এটা আপনারা পড়ে নেবেন। আমি ভিডিওটা যাতে ছোট হয় এই কারণে কিন্তু আমি সংক্ষিপ্ত করার চেষ্টা করছি। এটা পুরোটাই আপনারা পড়বেন, কোনো কিছু না পড়ে পরের স্টেপে যাবেন না। তো এখানে কিন্তু একটা মানে একটা নোটিশ দিয়েছে, আপনি লগ ইন করেছেন, আপনি যে কোনো সময় আপনার উত্তর আপডেট করতে এবং পুনরায় জমা দিতে পারেন। আমি লগ ইন করেছি, সেটা তার ওয়েবসাইটে এটা রেকর্ড হয়ে গেছে। আর এইখানে যে ল্যাঙ্গুয়েজ নামে একটা অপশন রয়েছে, এই জায়গাটাতে এইখানে একটা তীরের মতো অ্যারো চিহ্ন রয়েছে, এই এই জায়গাটাতে আপনারা টাচ করবেন।
তারপরে এখানে অনেক ল্যাঙ্গুয়েজ রয়েছে, আপনি কোনটা সিলেক্ট করবেন। আমি বাংলায় দিয়ে দিব, বেঙ্গলি এখানে সিলেক্ট করে দিলাম। আমি এখন বাংলায় উত্তর দিতে পারবো। এইখানে দেখবেন যে এখানে শুরুতেই প্রথম যে কোশ্চেনটা করা হয়েছে সার্ভেতে, আমাদের বড় সাহসী সুন্দর ভাগ করা স্বপ্ন অর্জনে আপনি কতটা প্রতিশ্রুতিবদ্ধ। এখানে যেহেতু গুগল ট্রান্সলেট একটু সাধারণ যে ট্রান্সলেটের সাথে একটু ভিন্ন রকম হবে, আমি যা আছে তাই পড়ার চেষ্টা করছি। সততার সাথে উত্তর দেওয়ার জন্য প্রয়োজনে রেফারেন্স অনুগ্রহ করে ও নিউজ সিক্সে ফিরে যান। যদি এইখানে সততার সাথে আমরা উত্তর দিতে চাই, এটা দিতে চাই, তাহলে প্রয়োজনে আমরা ও নিউজ সিক্স মানে একটু যদি ব্যাক করি, ও নিউজ সিক্সে আমরা গিয়ে সেটা আবার সেইখানে যে আপডেটটা ছিল ও নিউজ সিক্সে, সেইটা আবার ভালোভাবে পড়ে বোঝার পরে আমরা উত্তর দিব। আমরা শুধু একটা জিনিস করতে হবে বলে তাই দ্রুত গতিতে করবো তা কিন্তু না, এটা বুঝে করা উচিত। এখানে যে কোশ্চেনটা করা হয়েছে যে প্রতিশ্রুতিবদ্ধ, এইখানে এখানে হচ্ছে সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ, আমি এটি সম্পূর্ণ করতে চাই, গেল, এখানে এটা দিতে পারেন। প্রতি প্রতিশ্রুতি আমি এখনো কিন্তু অনিশ্চিত, এখানে অনিশ্চিতের একটা অপশন দিয়েছে। আর আরেকটা আছে হচ্ছে উত্তর, আমি আর প্রতিশ্রুতিবদ্ধ নই, এই যাত্রা আমার জন্য নয়। অনেকে কিন্তু রাগে এটাও দিতে পারে। তো আপনাদের আমি রিকোয়েস্ট করব, আপনারা হয়তো বা চাইলে উপরেরটা এটা দিবেন। এখানে এই যে গোল দাগটা দেখছেন, এখানে টাচ করলে কিন্তু এটা সিলেক্ট হয়ে যাবে, সিলেক্ট হয়ে গেছে। পরেরটাতে আসেন, এসে দেখবেন দুই নাম্বার, এই স্বপ্ন পূরণের জন্য আপনি কত কতদিন প্রতিশ্রুতিবদ্ধ ইচ্ছুক, কতদিন আপনি এখানে যে স্বপ্নটা আপনার নিয়ে রয়েছেন চার বছর, ছয় বছর, সাত বছর, তো এখানে আপনি কতদিন, এখানে একটা টাইম লাইনে কিন্তু বেঁধে দিয়েছে, নব্বই দিন আছে, একশো আশি দিন আছে, এবং সময় সময় না কেন আমি তোমার সাথে আছি, যত সময় লাগুক না কেন আমি আপনার সাথে আছি, এটা আপনারা চাইলে দিতে পারেন। আবার অনেকে যদি চান সংক্ষিপ্ত সময় চান, এটাও দিতে পারেন। এই যে কোনো একটা দিতে পারেন। আমি কিন্তু দিতে চাই নিচেরটা, এইটা দিব আমি, ঠিক আছে। সময় যতই সময় লাগুক না কেন আমি আপনার সাথে আছি। তিন নম্বর যে কোশ্চেনটা সেটা হচ্ছে, আমার গন্তব্য সুন্দর করার জন্য আমরা যে যানবাহনটি ব্যবহার করছি তা যথেষ্ট নাও হতে পারে, আপনার দৃষ্টিভঙ্গি কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্ণনা করে। এই যে এইখানে যে কথাগুলো আছে না, শুরুতে যে একটা ডেসক্রিপশন দেওয়া আছে এখানে, এইখানে পড়লে যানবাহন একটা উদাহরণ হিসেবে ধরা হয়েছে। সে কোথাও গন্তব্য আপনি শুরু করেছেন, যাই যাওয়া শুরু করছেন, মাঝখানে গিয়ে আপনার হচ্ছে গাড়ি কোনোভাবে নষ্ট হলো, সেখানে আপনি কি করবেন, সেই ডিটেলসটা এইটার মধ্যে দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। তাহলে নিচের তিন নম্বর কোশ্চেনের উত্তরটা দিতে আপনার সহজ হবে। ধরেন যে কোম্পানিকে আপনি যদি যানবাহন হিসেবে ধরেন, সেটা হিসাবে যদি ধরেন তাহলে আপনার এই যে তিনটা কোশ্চেনের অ্যান্সার দেওয়া হয়েছে, মানে একটা কোশ্চেনের তিনটা অ্যান্সার দেওয়া হয়েছে, আপনি কোনটা সিলেক্ট করবেন সেটা আপনাকে ভেবে চিনতে ডেসক্রিপশন অনুযায়ী আপনার দেওয়া উচিত। এখানে কোশ্চেনটা হচ্ছে, আমাদের গন্তব্য সুন্দর করার জন্য আমরা যে যানবাহনটি ব্যবহার করছি তা যথেষ্ট নাও হতে পারে, আপনার দৃষ্টিভঙ্গি কোনটি সবচেয়ে ভালোভাবে বর্ণনা করে? শুরুতে যেটা দেওয়া আছে, আমি বিশ্বাস করি সেখানে দেখতে আমাদের একটি নতুন যানবাহন যানবাহনের প্রয়োজন। আবার মনে করে অনেকে আমরা দিতে পারি যে আমার মনে হয় আমরা ঠিক করে নিতে পারবো। আমি এখনও নিশ্চিত নয়, তিন নম্বর কোশ্চেনের তিন নম্বর উত্তর, আমি এখনও নিশ্চিত নই, তবে নতুন বিকল্পটি অন্বেষণ করার জন্য আমি উন্মুক্ত। এই যে তিন তিনটা যে অ্যান্সার দেওয়া হয়েছে, এটা আপনি এই তিনটার মধ্যে কোনটি আপনি হচ্ছে বেছে নেবেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো এখানে যে কোনো একটা দিতে পারেন, আমি কোনটা দিব আমি নিজেই এখনো নিশ্চিত হতে পারছি না, কারণ যে বর্ণনাটা দেওয়া হয়েছে সেই অনুযায়ী আমরা হচ্ছে আমি বিশ্বাস করি সেখানে দেখতে দেখতে আমাদের একটি নতুন যানবাহনের প্রয়োজন। এটা হতেও পারে, কারণ হচ্ছে কারণ টেক টিম পুরাতন যারা ছিল, বিশেষ করে হায়দ্রাবাদ অফিসে, তারা কিন্তু নাই, তারা কিন্তু অনেক কোডিং জানে। এখানে তাদের মধ্যে তারা সেই পুরাতন কোডিংটা যদি ব্যবহার করা হয় তাহলে হয়তো বা কোনো প্রোডাক্টের কোনো সফটওয়্যারে হয়তো বা কোনো একটা মানে ইয়ে সৃষ্টি হতে পারে। তো এইখানে এই কারণে হচ্ছে নতুনই হিসাবে দেওয়া যেতে পারে। আর একটা অ্যান্সার যেটা হচ্ছে নিচেরটা, আমার মনে হয় আমরা ঠিক করে নিতে পারবো, এটাও দেওয়া যেতে পারে। তা আমি মনে করি যে আমরা আমার মনে হয় আমরা ঠিক করে নিতে পারবো, এটা আমরা দিতে পারি। আর নিচেরটা যেটা হচ্ছে অ্যান্সার দিবেন, সম্পূর্ণ একটা নেগেটিভ অ্যান্সার হয়ে যাবে, এটা না দেওয়াই ভালো হবে, এটা না দেওয়াটাই ভালো হবে। উপরের যে কোনো একটা আপনারা দিতে পারেন, ঠিক আছে। এরপরে আমরা কি করব, এখানে লেখা আছে নিচের দিকে দেখেন, আপনার শেয়ার করার জন্য ধন্যবাদ। আর হচ্ছে এখানে এই সাবমিট ইংলিশে থাকলে এখানে সাবমিট অপশন থাকবে, এখানে জরিপে সার্ভে জমা দিন, এখানে এই অপশনটাতে টাচ করলে আমাদের কাজ শেষ। মনে রাখবেন, আপনি যদি একবার সার্ভে করে থাকেন একটা অ্যাকাউন্ট থেকে, বারবার সেটা ট্রাই করবেন না, একবারই করবেন। আপনার যদি একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে প্রত্যেকটা অ্যাকাউন্ট আপনারা এই চার চার আগস্টের মধ্যেই লগ ইন করবেন, আলাদা আলাদা অ্যাকাউন্টগুলো লগ ইন করবেন এবং প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকেই সার্ভেগুলো সাব সার্ভেটা সাবমিট করে দিবেন, যাতে করে আপনার অ্যাক্টিভিটিটা প্রমাণিত হয় যে আপনি কোম্পানির সাথে রয়েছেন, কোম্পানির যে সার্ভেটা দিয়েছে সেটাতে আপনি ফিল আপ করেছেন, একই সাথে আপনি কোম্পানির প্রতি সাপোর্ট করছেন। যদি সাপোর্ট করেন সাপোর্ট করবেন, আর যদি কোম্পানি নেগেটিভ মানে অ্যান্সার দেন দিতে পারেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনার অ্যাক্টিভিটিটা প্রয়োজন। আপনাকে দেখানো উচিত যে আপনি আসলে কোম্পানির প্রতি আস্থা রেখেছেন কিনা এবং কোম্পানি যেটা যেভাবে এগিয়ে যেতে চায় সেই অনুযায়ী আপনার সেই সাথে আপনি কোম্পানির সাথে আছেন কিনা। তা আমি এখানে সাবমিট বাটনটাতে টাচ করব।
জমা দেওয়া হচ্ছে। এই যে আমাকে একটা নোটিশ দিয়েছে যে সার্ভেটা এখানে লক্ষ্য করবেন, এখানে একটা যখনই আমি নোটিশটা মানে সাবমিটটা দিয়েছি এখানে একটা দিয়েছে যে এখানে হচ্ছে এটা সাবমিট সার্ভে, এই যে সাবমিট সার্ভে এখানে লেখাটা রয়েছে। এই হলো কাজ শেষ। আমি ভিডিওটা দীর্ঘ হচ্ছে, পরবর্তীতে এই বিষয়ে যদি আরও কোনো মানে প্রয়োজন থাকে আমি আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তীতে আবারও অন্য কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।